অনেক কষ্ট হয়, কষ্ট হয় তোমাকে ছাড়া। আমি তোমার সাথে মিথ্যে বলে তোমার সাথে ভালোবাসা করেছিলাম। তোমার কাছে আমি অনেক কিছু লুকিয়েছি, অনেক মিথ্যে কথাও বলেছি, কিন্তু সত্য কথা একটাই বলেছিলাম, আমি তোমাকে ছাড়া পাগল হয়ে যাব। আমি তোমাকে বিয়ে করতে না পারলে পাগল হয়ে যাব। তাই আজ পাগলই হয়েছি, তাই আজ পাগল হয়েছি, এটাই হলো সত্য। আমি জানতে পেরেছি আমি গরিব বলে তুমি আমাকে ছেড়ে চলে গেছো, কিন্তু একদিন তো এই গরিবকে ভালোবেসেছিলে, এই গরিবকে তুমি মন দিয়েছিলে। আজ কেন এই গরিবের মন ভেঙে চলে গেলে? কেন এই গরিবকে একা ছেড়ে চলে গেলে? আমি তোমাকে মিথ্যে বলেছিলাম তোমাকে পাবার আশায়, আমি মিথ্যে বলেছিলাম তোমাকে ভালোবাসি বলেই, আমি মিথ্যে বলেছিলাম তোমাকে আমার জীবনের করে নেওয়ার জন্য। তুমি আমাকে ছেড়ে চলে গেছো, আমি তবু আজও তোমাকে ভালোবাসি। তুমি যদি বিশ্বাস না করো তাহলে প্রমাণ দেখতে চাও তোমাকে কতখানি ভালোবাসি? তোমাকে যে ভালোবাসি তার প্রমাণ আমি সব রেখে দিয়েছি। এই দেখো, দেখো, আমার হাতে তোমার নাম খোদাই করা আছে, আমার বুকে তোমার ছবি টেটু করা আছে, তোমার স্মৃতি আমার মস্তিষ্কে বুঝাই করা আছে, তোমার নাম আমার প্রতিটা গল্পে আছে। তোমার নাম যখন আমার হাতে খোদাই করি, সেই রক্ত দিয়ে আবার সাদা কাগজে লিখে রেখেছি তোমার নাম। তাহলে আর কি প্রমাণ চাই তোমার? একটা সময় আমি তোমার অনেক কাছের মানুষ ছিলাম, আর এখন বুঝি আমি তোমার কাছে অপরিচিত হয়ে গেলাম। তুমি এমন ভাব দেখাচ্ছ যেন আমাকে চেনোই না, যেন আমার সাথে তোমার কোনোদিন কখনোই কথাই হয়নি। আজ আমার সাথে কথা বলা বন্ধ করে দিয়ে আমাকে না চেনার ভাব ধরছ। মনে রেখো, তুমি সবকিছু ভুলে গেলেও আমি কিন্তু কিছুই ভুলিনি। আমার হাত ধরে তুমি আকাশ বাতাস, গাছপালা, নদী, ঝর্ণা সবাইকে সাক্ষী রেখে বলেছিলে, বলেছিলে আমার ভালোবাসার হাত আমি ধরেছি, কখনোই ছাড়বো না। কিন্তু পারলে না, পারলে না তুমি তোমার প্রতিশ্রুতি রাখতে। আজ দেখো তোমার সাক্ষীরা তোমাকে দেখছে, তোমাকে দেখছে তুমি যে আমার হাত ছেড়ে চলে গেছো। তোমাকে শুধু দেখছে কিন্তু বলতে পারছে না। তারা যদি বলতে পারতো তাহলে আজ তারা তোমাকে উচিত জবাব দিয়ে দিত।
আমি মিথ্যে বলেছিলাম, বলেছিলাম আমার অনেক কিছুই আছে, কোনো কিছুর অভাব নেই। তবে তুমি যখন তদন্ত করে আমার সত্যটা বের করে নিয়েছিলে, আমি ভালোই পেয়েছিলাম, ভালো পেয়েছিলাম। ভেবেছিলাম আমার সত্য যদি জেনেছ তাহলে হয়তো আমাকে তুমি ভুলে যাবে না। ভেবেছিলাম মিথ্যে বলে যদি মন পেয়েছি, তবে আমার সত্য জেনেছ তো কি হয়েছে, তুমি তো আর আমাকে ভুলে যেতে পারবে না। তবে এতদিনের ভালোবাসা, এতদিনের নিষ্পাপ সম্পর্ক তুমি যে ভেঙে দিবে আমি ভাবছিলাম না। তোমাকে আমি ভালোবেসেছিলাম, কিন্তু তোমার সাথে আমি কখনোই খারাপ ব্যবহার করিনি। তবু তুমি আমাকে ছেড়ে অন্য এক ছেলের হাত ধরে চলে গেছো। আমার আজও খুব কষ্ট হয়, এই অন্তরে খুব কষ্ট পাচ্ছি আমি তোমাকে ছাড়া, খুব কষ্ট পাচ্ছি আমি, তুমি যে আমাকে ছেড়ে চলে গেছো। আজ আমি শুধু তোমার জন্যই কাঁদি, শুধু তোমার জন্যই কাঁদি।